মধ্যপ্রাচ্যের দুই শক্তিশালী দেশ ইরান ও ইসরায়েল সামরিক দিক থেকে একে অপরকে চ্যালেঞ্জ করে চলেছে। আজকের ভিডিওতে আমরা তুলনা করব তাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং পারমাণবিক সক্ষমতা সম্পর্কে। ইরান ও ইসরায়েল দুটি দেশই তাদের নিজস্ব সামরিক শক্তির জন্য পরিচিত, তবে তাদের সামরিক কৌশল, প্রযুক্তি এবং বাজেটের মধ্যে রয়েছে উল্লেখযোগ্য পার্থক্য। তো প্রথমে আমরা জানব সেনাবাহিনী সম্পর্কে। ইরানের সক্রিয় সেনা সদস্য রয়েছে 6,10,000। এদিকে ইসরায়েলের সক্রিয় সেনা সদস্য রয়েছে 1,69,500। ইরানের রিজার্ভে রয়েছে 3,50,000 সেনা সদস্য এবং ইসরায়েলের রিজার্ভে রয়েছে 4,65,000 সেনা সদস্য। ইরানের ট্যাঙ্ক রয়েছে 10,513টি এবং ইসরায়েলের ট্যাঙ্ক রয়েছে 400টি। ইরানের আর্টিলারি রয়েছে 6,798টি, ইসরায়েলের আর্টিলারি রয়েছে 530টি। ইরানের হেলিকপ্টার রয়েছে 50টি এবং ইসরায়েলের হেলিকপ্টার রয়েছে 43টি। ইরান সংখ্যায় এগিয়ে থাকলেও ইসরায়েল তাদের উন্নত প্রযুক্তি ও প্রশিক্ষণের মাধ্যমে পার্থক্য তৈরি করে। চলুন এবার জানব বিমান বাহিনী সম্পর্কে। ইরানের মোট বিমান সংখ্যা 312টি, এদিকে ইসরায়েলের বিমান সংখ্যা 345টি। ইরানের কাছে রয়েছে ফাইটার জেট 186টি, এদিকে ইসরায়েলের ফাইটার জেট 241টি। ইরানের আক্রমণাত্মক হেলিকপ্টার 5টি এবং ইসরায়েলের আক্রমণাত্মক হেলিকপ্টার 48টি। ইসরায়েল তাদের আধুনিক ফাইটার জেট ও প্রশিক্ষিত পাইলটদের মাধ্যমে আকাশে আধিপত্য বজায় রাখে। চলুন এবার জানব নৌবাহিনী সম্পর্কে। ইরানের কাছে সাবমেরিন রয়েছে 17টি এবং ইসরায়েলের কাছে সাবমেরিন রয়েছে 5টি। ইরানের কাছে রয়েছে পেট্রোল কোস্টাল যুদ্ধজাহাজ 68টি, এদিকে ইসরায়েলের কাছে পেট্রোল কোস্টাল যুদ্ধজাহাজ রয়েছে 49টি। ইরান বৃহত্তর নৌবাহিনী পরিচালনা করলেও ইসরায়েল তাদের উন্নত প্রযুক্তি ও কৌশলগত সক্ষমতার মাধ্যমে প্রতিদ্বন্দ্বিতা করে। চলুন এবার জানব বিমান প্রতিরক্ষা সম্পর্কে। Iran S-200, S-300, Bavar 373 system ব্যবহার করে। এদিকে Israel Iron Dome, David Sling, Arrow 3 সিস্টেমের মাধ্যমে ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষম। ইসরায়েলের উন্নত প্রযুক্তি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে। চলুন এবার জানব পারমাণবিক সক্ষমতা সম্পর্কে। ইরানের কাছে কোনো পারমাণবিক বোমা নেই, তবে তাদের কাছে রয়েছে আনুমানিক 400 কেজি ইউরেনিয়াম সমৃদ্ধ, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রাথমিক উপাদান। এদিকে ইসরায়েলের কাছে রয়েছে আনুমানিক 90টি পারমাণবিক ওয়ারহেড। ইসরায়েল তাদের পারমাণবিক সক্ষমতা গোপন রাখলেও এটি তাদের কৌশলগত শক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ। সংখ্যায় ইরান এগিয়ে থাকলেও ইসরায়েল তাদের উন্নত প্রযুক্তি, প্রশিক্ষণ এবং কৌশলগত সক্ষমতার মাধ্যমে সামরিক ক্ষেত্রে আধিপত্য বজায় রাখে। এই পার্থক্যই তাদের মধ্যকার সামরিক শক্তির মূল ভিত্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান এবং এই তথ্য সমৃদ্ধ ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন।